battery চার্জ করার জন্য যারা transformer খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা transformer. এই transformer দিয়ে আপনারা দেড়শো দুইশো অ্যাম্পিয়ার পানি battery, পাউডার battery, যে কোনো battery চার্জ করতে পারবেন। এই ট্রান্সফরমারটি আমরা অরিজিনাল বিআরবি তামার তার কেনার পরে এটা তৈরি করি। এখানে চায়না কোর পাতি সব কিছু ব্যবহার করা হয়েছে, এখানে সুন্দরভাবে রিপিট করে দেওয়া হয়েছে। তো এই transformer কোনো ধরনের শব্দ হবে না, আর এটা লাস্টিং ক্ষমতা অনেক। এই ট্রান্সফরমারটি ইনশাল্লাহ আপনারা সহজে নষ্ট করতে পারবেন না। আর এই transformer দিয়ে battery তে একদম ফুল চার্জ উঠাতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ট্রান্সফরমারটি। এই ট্রান্সফরমারে আপনারা বারো জিরো বারো ভোল্ট এবং সিক্স পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পেয়ে যাবেন। যখন ক্যাপাসিটার ডায়োড লাগাবেন তখন voltage টা ষোলো সতেরো ভোল্টের মতো হয়ে যায় battery চার্জ দেওয়ার জন্য।